বাজারে মেয়াদ উত্তীর্ণ পণ্য সামগ্রী বিক্রি বন্ধ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে ধারাবাহিক অভিযানের পর এবার প্লাস্টিক বিরোধী অভিযানে নামল সদর মহকুমা প্রশাসন। প্রশাসনিক আধিকারিকরা অভিযান চালিয়েছে আগরতলার মহারাজগঞ্জ বাজারে। অভিযানকালে দুটি দোকান থেকে প্রচুর পরিমাণ অবৈধ প্লাস্টিক বাজেয়াপ্ত করে দুটি দোকানের মালিককে আর্থিক জরিমানা করা হয়। এদিকে মূল উৎপাদনস্থল বন্ধ না করে এভাবে প্রশাসনিক আধিকারিকদের অভিযান সাধারণ ক্রেতারা ক্ষুব্ধ।
প্লাস্টিক পরিবেশের জন্য ক্ষতিকারক, তাই একটা নির্দিষ্ট ওজনে প্লাস্টিক ব্যবহার ও বিক্রি প্রশাসনিকভাবে নিষিদ্ধ রয়েছে। এরপরেও প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বিভিন্ন বাজারগুলিতে দেদার চলছে অবৈধ প্লাস্টিকের ব্যবহার, যা নিয়ে প্রতিনিয়ত বিভিন্ন মহলে উঠছে প্রশ্ন। এ অবস্থায় অবৈধ প্লাস্টিক বিক্রি করতে এবার তৎপর হয়ে উঠল প্রশাসন। বাজারে মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন পণ্য সামগ্রী বিক্রি বন্ধ সহ জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে প্রতিনিয়ত প্রশাসনিক আধিকারিকদের দেখা যায় বাজার অভিযানে। এবার তার অভিযানে নামলেন প্লাস্টিকের বিরুদ্ধে। মঙ্গলবার এমনটাই দেখা গেল রাজধানী আগরতলার অন্যতম প্রধান বাজার মহারাজগঞ্জ বাজারে। এদিন সদর মহকুমা প্রশাসনের উদ্যোগে অভিযান চালানো হয় মহারাজগঞ্জ বাজারে। প্লাস্টিক মুক্ত অভিযানে নেমে প্রশাসনিক আধিকারিকরা দুটি দোকান থেকে বাজেয়াপ্ত করে প্রচুর পরিমাণ প্লাস্টিকের ক্যারিব্যাগ। পরে সেগুলি বাজেয়াপ্ত করে দোকান মালিকদের আর্থিক জরিমানা করেন আধিকারিকরা। শুধু তাই নয়, দোকান মালিকদের এদিন দেওয়া হলো কড়া বার্তাও। এদিকে প্রশাসনিক এই প্লাস্টিক বিরোধী অভিযানকে ঘিরে সাধারণ ক্রেতাদের মধ্যে দেখা দেয় ক্ষোভ। তাদের অভিযোগ, উৎপাদন স্থল বন্ধ না করে এভাবে প্লাস্টিক মুক্ত পরিবেশ তৈরি করা কখনো সম্ভব নয়।
উৎসস্থল বন্ধ করো, তারপরে দোকানদার বা আমরা কাস্টমাররা ধরো, পরিষ্কার করতে। উৎসস্থল বন্ধ না করে আপনারা এখানে আসবেন, আমরা সাফার, পাবলিক সাফার।
আপনি ব্যাগ নিয়ে এসেছেন তো?
হ্যাঁ।
কোথায় আপনার ব্যাগ কোথায়?
আমি দোকানদার না, আমি কাস্টমার, কাস্টমার অ্যাজ এ কাস্টমার হিসেবে আমরা দরকার একটা ক্যারি ব্যাগ পাইতাম না, তো টোটালি বন্ধ করে দিই। টোটালি বন্ধ করতে গেলে জায়গায় বন্ধ করতে উৎসস্থল।
কি মনে হচ্ছে, কোন জায়গায় ঘাটতি আছে?
ঘাটতি প্রোডাকশন সেন্টার বন্ধ করতে হবে, আমাদের স্টেটে কেমনে কি করে ঢুকে এটা বন্ধ করতে হইব। তারপরে যদি আসে ঠিক আছে, আর আসল জায়গাতে সব ইয়া মারফত আইছে, 2 নম্বর মারফত, এই যে বন্ধ না করলে কেমন করবো? প্লাস্টিক টোটালি বন্ধ করো। আজকে দিন কালকে আবার আসবে, পরিষ্কার করো।
Bureau report, search India TNN.